আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের থাইল্যান্ডের নবম দিন। আমরা ফুকেট ছিলাম পাঁচ দিন আর পাতায়াতে চার দিন। এখন সকাল সাড়ে আটটা বাজে। আমরা ইতিমধ্যে পাতায়া থেকে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিছি। আমরা আজকে চলে যাচ্ছি ব্যাংককে। ব্যাংককে আজকের দিনটা থাকবো, একটু শপিং টপিং এর কাজ আছে। কালকে সকাল কালকে বারোটার দিকে আমাদের ফ্লাইট, ঢাকা ব্যাক করব আল্লাহ যদি বাঁচায়। তো আজকের পর্বটাই হয়তো আমাদের শেষ পর্ব হবে। আজকে তো আমরা কোথাও ঘোরাঘুরির কোনো প্ল্যান নাই, শুধু হচ্ছে যে এখন আমরা ব্যাংকক যাচ্ছি, ব্যাংকক যে কোথায় উঠতেছি, কোথায় হোটেল নিলাম, হচ্ছে কোথায় থাকতেছি এবং কোথায় কোথায় শপিং করব, কি কি শপিং করব বা আপনারা কোথায় কোথায় শপিং করতে পারেন, এই বিষয়গুলো হয়তো আজকে জানাবো, সাথেই থাকুন। ব্যাংকক অথবা পাতায়ার রাস্তায় মোটামুটি জ্যাম থাকে, সেই জন্য আমরা প্রায় এক দেড় ঘন্টা হাতে সময় নিয়ে বের হইছি। কিন্তু সকালবেলা তো এই জন্য মনে হচ্ছে যে আসলে রাস্তাঘাট খুব ফাঁকা। আমার মনে হয় হয়তো পনেরো বিশ মিনিটে আমরা পৌঁছে যাব বাস স্ট্যান্ডে। আমরা যাচ্ছি হচ্ছে Pattaya north air condition bus stand. ওখানে আমাদের টিকিট করা আছে দশটা বা দশটার, তো আমরা দশটার বাসে করেই মূলত ব্যাংকক যাব। আমরা বেরিয়ে গেছি প্রায় এক দেড় ঘন্টা আগে। চিন্তা ছিল যে যদি জ্যাম থাকে,
বাংলাদেশে কেউ এসে ভোরে ভোরে নামে, কেউ এসে রাত্রে নামে।
মূলত জ্যাম থাকে সকালবেলা দেখে হয়তো জ্যাম নাই এখন, কারণ সকাল এখানকার লোকজন তো আসলে সারা রাত ঘুমায় না মনে হয়, ঘুমায় মনে হয় সকাল দশটা এগারোটা পর্যন্ত। এই জন্য রাস্তাঘাটে গাড়ি ঘোড়া একটু কম তুলনামূলক, এই জন্য এখন জ্যাম নাই। আশা করি আমরা এক ঘন্টা হাতে রেখেই আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে যেতে পারবো। বাস স্ট্যান্ডে আইসা আমাদের সকালের নাস্তা সারার চিন্তা ভাবনা করলাম। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে যদিও, কিন্তু কোনোটাই মুসলিম বা হালাল লেখা নাই, হ্যাঁ কোনোটার মধ্যেই। তো আমরা এই যে এই রেস্টুরেন্টটা থেকে এই রেস্টুরেন্টটা থেকে আপনার কি নিলাম, fried rice, fried rice egg fried rice, আর সাথে নিলাম ডিম পোচ। কারণ যেহেতু কোনটা হালাল আর কোনটা হারাম আমরা বুঝতেছি না, এই জন্য চিন্তা করলাম যে এগ ফ্রাইড রাইস নেই আর একটা ডিম পোচ নেই, মোটামুটি হালাল হারামের প্রশ্ন আর থাকলো না।
সিক্সটি বাত, সিক্সটি বাত বলছেন তো?
হুম, খারাপ না, হুম
বিসমিল্লাহ।
খারাপ না, মোটামুটি চলে। চলে আসছি আমরা ব্যাংককে। এই যে বাসে করে আসলাম, মোটামুটি দুই ঘন্টা সময় লাগছে। চলে আসছি অলরেডি আমাদের বুকিং করা হোটেলে। আমাদের এই হোটেলে আসতে মাত্র একশো বাত লাগছে এবং পনেরো থেকে বিশ মিনিট সময় লাগছে ক্র্যাবে করে। এই হচ্ছে হোটেল, হোটেলের নাম হচ্ছে বস ম্যানশন রেসিডেন্স। এই হোটেলটাতে আমরা বুকিং দিছিলাম আগোডা অ্যাপস দিয়া। আগোডা অ্যাপস দিয়ে আগোডা অ্যাপসের মাধ্যমে বুকিং দিছি। আমরা হচ্ছে পাতায়া থাইকাই বুকিং দিছি। আমাদের পড়ছে বারোশো বাতের মতো। তিনজন থাকতে পারবো, একটা রুম দিবে। এখন আমরা আসছি, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা, কিন্তু রুমে ঢুকতে পারতেছি না। কারণ হচ্ছে বলতেছে রুম ক্লিন হচ্ছে আর তোমাদের চেক ইন টাইম হচ্ছে দুইটা। সো দেড় ঘন্টা তোমাদেরকে লবিতে অপেক্ষা করতে হবে। তো আমরা এখন লবিতে অপেক্ষা করতেছি দেড় ঘন্টা। এরপরে দেখি আমাদের রুমে এখনো যাইতে পারি নাই, রুমে গেলে রুমটা দেখানোর চেষ্টা করব। আমাদের রুম আমরা পেয়ে গেছি। আমাদের রুম নাম্বার হচ্ছে সাতশো তিন, সাততলায়। এই হচ্ছে আমাদের রুম। তো চলেন রুমের ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এটা আপনার মানি ব্যাগে রাখেন। এই হচ্ছে রুম। এই রুমে প্রবেশ করতেছি। রুম তো খুব সুন্দর, তিনটা বেড আছে আলাদা আলাদা করে। এই একটা বেড, এই একটা বেড, এই একটা বেড। এই টেলিভিশন আছে। এই হচ্ছে ওয়াশরুম। হুম, বারান্দা আছে এখানে একটা। এই হচ্ছে বারান্দা। হ্যাঁ, বারান্দা থেকে এই যে ব্যাংকক শহর দেখা যাচ্ছে। এই যে ব্যাংকক শহর, এটা হচ্ছে ব্যাংকক শহরের সুকুম্বি, এই জায়গাটার নাম সুকুম্বিতে। আমরা অনলাইনে অর্ডার হোটেলটা বুকিং দিছি। আমার মনে হয় অনেক সস্তাই হয়েছে, কারণ হচ্ছে মাত্র বারোশো বাতে এই হোটেলটা আমরা বুকিং করতে পারছি। বারোশো বাতে আপনি ইয়াতে পাতায়া অথবা ইয়াতে দেখছেন সতেরোশো বাতে কি রুমে ছিলাম আমরা, সেই হিসাবে এটা অনেক সস্তা না? অনেক সস্তা। হুম, রওনা দিলাম চাতুচক উইকেন্ড মার্কেটের উদ্দেশ্যে। তো চলেন গিয়ে দেখি ওখানে কি পাওয়া যায় আর আপনাদের জন্য কি কেনা যায়। সাথেই থাকুন। আমরা চলে আসছি তো চাতুচক উইকেন্ড মার্কেটে, এনডি চাতুচক নাইট মার্কেট ওইটা, চাতুচক উইকেন্ড মার্কেট। এখানে এখন আগে লাঞ্চ করার দরকার, কারণ লাঞ্চ করা হয়নি এখনো। আগে লাঞ্চটা সারে নেই, তারপরে দেখি কি কেনা যায় এবং আপনাদেরকে কি দেখানো যায়। এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, জুতা থেকে শুরু করে কুকারিজ থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে ক্লথ, হ্যাঁ, সকল ধরনের প্রোডাক্টই আপনি এই মার্কেটে পেয়ে যাবেন এবং তুলনামূলক তুলনামূলক সস্তায়। এই কারণে আমরা মূলত সেই কোথা থেকে আমরা আমাদের হোটেল নিয়েছিল সুকুম্বিতে। এই সুকুম্বির থেকে প্রায় তিনশো বাতে খরচ করে, ক্রাবে করে, ট্যাক্সিতে করে আর কি। আমরা আসছি এই মার্কেটে। উদ্দেশ্যটা হচ্ছে যে এই মার্কেট থেকে কিছু কমের মধ্যে কিছু প্রোডাক্ট কেনা যায় কিনা। এই চাতুচকের এই ফুড কোর্টটা অনেক বড়, অনেক বড়, এই যে বিশাল বড়, কিন্তু বেশিরভাগই এখানে নন মুসলিম খাবার, অর্থাৎ হালাল ফুড না। আমরা হালাল ফুড খুঁজতে খুঁজতে এই একটা দোকান পাইলাম। এখানে একজন মুসলিম সম্ভবত উনি, উনি হালাল ফুড বিক্রি করে। তো দেখি ওনার কাছ থেকে কি হালাল ফুড খাওয়া যায়, কি খাইতে পারি। আমরা অর্ডার দিছি এই একটা ফ্রাইড চিকেন রাইস এইটটি বাতে, আর একটা দিছি হচ্ছে রাইস উইথ বিফ, এটা হচ্ছে একশো পঞ্চাশ বাত। আর একটা দিছি হচ্ছে রাইস বেসিল বিফ স্টেও, এটাও একশো পঞ্চাশ বাত। আসলে মার্কেটের ভিডিও দেখানোর মতো যদি দেখাইতে চাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। ভিডিও লম্বা করার আসলে সুযোগ নাই, যার কারণে মার্কেটের ভিডিওগুলো দেখাইতে পারতেছি না। আমরা কিছু শোপিস নিছি এখানে বিভিন্ন ধরনের, এই যে এখান থেকে শোপিসের দোকানগুলো থেকে। তো আসলে ওই কেনাকাটার ফাঁকে আসলে ভিডিও করার ওইরকম সুযোগও হয় না, যার কারণে সবগুলো দেখাইতে পারতেছি না। আর এই মার্কেটে সব সকল ধরনের প্রোডাক্ট, এই চাতুচক মার্কেটে আপনি যত ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট এবং এখানে আছে। শোপিস থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে সব ধরনের যা চান আপনি। কারণ শুধু টুপি, বিভিন্ন ধরনের টুপি বিক্রি করে এখানে, কত স্টাইলের কত ধরনের টুপি আছে, যা লাগে আপনি এখান থেকে নিতে পারবেন। বেশি থাকে তারা চাইলে এই চাতুচকের অপোজিটে একটা শপিং মল আছে, একটা না এখানে একটা শপিং মল আছে, এই একটা শপিং মল আছে। বা যদি আপনার বাজেট কমের মধ্যে নিতে চান তাহলে আপনার জন্য চাতুচক মার্কেট সবচেয়ে উত্তম। নীলপুরি জসিম ভাই কতগুলা নিচে দেখেন, এর দিকে বাঁচতেছে কোনটা নেওয়া যায়। তাই চশমা পাইয়া এই যে এই লোকের নিচে উনিশটা, এই লোকের নিচে উনিশটা, এই লোকের নিচে আটত্রিশটা, এই যে উনচল্লিশটা, উনচল্লিশ বাতে চশমা পায়া পুরা দেখেন কার্টুন বইরা চশমা নিচ্ছে। তাই মাত্র একশো পঞ্চাশ বাতে যে কোনো শার্ট পাওয়া যাচ্ছে, এখানে একশো বিশ বাতে গেঞ্জি পাওয়া যাচ্ছে। এটা এত বড় মার্কেট, ঘুরতে ঘুরতে দুই ঘন্টা ধরে ঘুরতেছি কিন্তু মাল আর পছন্দ হয় না। গেঞ্জি খুঁজতেছি, এই যে গেঞ্জি, একটা গেঞ্জিও পছন্দ হয় না। আসলে ওদের কালচারের সাথে তো আর আমাদের কালচার যায় না, ওরা ওদের কালচারের মতো করে পোশাক আশাক সাজায় রাখছে। খুঁজতেছি কিন্তু আসলে কিছু কিছু আইটেম কিনছি, কিন্তু আসলে মন মতো আইটেম পাচ্ছি না। কিন্তু দোকানের অভাব নাই, শত শত হাজার হাজার দোকান। বাতের টি শার্টগুলো অনেক রঙিন এবং অনেক ঝাঁকালো কালার। শপিং করা যে এত কষ্ট, এটা আজকের আগে তেমন একটা বুঝি নাই, কারণ আজকে যে ঘুরে ঘুরছি এই থাইল্যান্ডের মার্কেটে ঘুরে শপিং করার জন্য আসলে অনেক আইটেম, অনেক প্রচুর আইটেম, কিন্তু পছন্দসই কোনো আইটেম পাই না। খালি ঘুরতেই আসি ঘুরতে আসি ঘুরতে আসি। আসলে আমরা আমাদের যে ধরনের পছন্দ সেই পছন্দ অনুযায়ী প্রোডাক্ট তো ওরা তৈরি করে না, ওরা তৈরি করে হচ্ছে ওদের কালচার অনুযায়ী প্রোডাক্ট, যার কারণে আমাদের আসলে পছন্দ হয় না। তো এই বিকাল থেকে ঘুরতে আসি ঘুরতে আসি, তেমন একটা আসলে যে শপিং করতে পারছি তা না। কিছু কিছু শপিং তাও করছি, যেগুলো যেগুলো পছন্দ হয়েছে, কিছু কাপড় চোপড় কেনা হয়েছে, কিছু চকলেট কেনা হয়েছে, কিছু আপনার শো পিস কেনা হয়েছে, এই পর্যন্ত কিনছি। তো আরও কিনতে মন চায় বা আরও অনেক কিছু কেনার বাকি আছে, কিন্তু সময় এবং শরীর কোনোটাই সায় দিচ্ছে না, দিচ্ছে দিচ্ছে না, কি করবো বুঝতেছি না। ভরসা সেভেন ইলেভেন, সেভেন ইলেভেন থেকে যতটুকু পারি কিনবো, কিনে একদম রুমে চলে যাবো, কিচ্ছু করার নাই। যারা অনেকেই ফ্রেন্ডসরা আছেন, যারা হয়তো ভিডিওটা দেখবেন অনেকেই, বা রিলেটিভ আত্মীয় স্বজন যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন, অনেকে হয়তো একটা না বললেও মনে মনে একটা আশা থাকে যে বন্ধু গেছে হয়তো নিশ্চয়ই কিছু একটা নিয়ে আসবে, বা ভাই গেছে বোনের জন্য কিছু একটা নিয়ে আসবে, বা ছেলে গেছে মার জন্য কিছু একটা নিয়ে আসবে, বা ওয়াইফের জন্য কিছু নিয়ে আসবে। আসলে আমাদেরও ইচ্ছা ছিল বা ইচ্ছা আছে, কিন্তু আসলে পছন্দসই কোনো কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এবং সময় এবং শরীর কোনোটাই আর দিচ্ছে না। সুতরাং সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
ভরে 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 কিনবো।
শপিং করবে না, শপিং করবে না, আজকে সারাদিন শপিং কইরা কি অবস্থা, হাত পাও ব্যথা হইয়া হাঁটতে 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 পুরো মার্কেটটা মনে হয় নিয়ে আইছে আমাকে এই জসিম ভাই, মনে হয় পুরো মার্কেটটা নিয়ে আইছে।
Only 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 sixty baht, seven seven seven. এখানে ছয় পিস সাবান, ছয় পিস সাবানের দাম কত? মাত্র ষাট টাকা।
এই যে এক বান্ডেল, এই যে এক বান্ডেল, এই যে এক বান্ডেল, আরে মোর কল রে।
এই ছয় পিস সাবানের ষাট টাকা। এই যে এই যে ছয়টা, এটা হলো যে অরিজিনাল।